নমস্কার, আপনারা দেখছেন big news twenty four into seven এবং বাংলার এখন সবথেকে বড় খবর হচ্ছে বাংলা ভাষা নিয়ে যেভাবে বাঙালিদেরকে হেনস্থা করা হচ্ছে, সেইটাই সবচেয়ে বড় খবর সারা ভারতবর্ষে। আমাদের সঙ্গে আছেন শ্রীযুক্ত শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়, বিশিষ্ট অর্থনীতিবিদ। আসুন শ্রীকুমার দার কাছ থেকে শুনে নিই তিনি কি বলেন এই যে বাংলা ভাষা ভাষীদেরকে বিভিন্ন জায়গায় হেনস্থা করা হচ্ছে, বিভিন্ন রাজ্যে তাদের আঘাত করা হচ্ছে, তাদের বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, ট্রেন থেকে তাদেরকে নামিয়ে দেওয়া হচ্ছে মাঝপথে, এবং বাংলা ভাষাকে বলা হচ্ছে এটা নাকি কোনোদিনও ভাষা ছিল না। কি বলেন শ্রীকুমার দা, শুনে নেবো ওনার মুখ থেকে।
প্রথমে আমি বলবো যে ওরা ভয় পেয়ে গেছে। বাঙালিকে ভয় পায়, সারা ভারতবর্ষের মানুষ ভয় পায়। আর বিজেপি কী করছে, বিজেপি বাঙালিকেও ভয় পাচ্ছে, মমতা ব্যানার্জিকেও ভয় পাচ্ছে। তার জন্য তারা বিভিন্ন রাজ্যে যেটা করছে, তাদের দুখানা ওদের একটা ইস্যু আছে। কারণ ওরা বিভিন্নভাবে সিবিআই, ইডি, বিভিন্ন এজেন্সি লাগিয়ে দেখলো কাজ হলো না। তারপরে ওরা দেখলো দিল্লি প্যাসেঞ্জার করলাম, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীকে আমার বাড়ির পাশে রাস্তা দিয়ে হেঁটে যেতে দেখেছি, ভালো এসছেন, অতিথি তো আসবেন, আর বাংলা তো অতিথি পরায়ণ। তারপরেও দেখছি কিছু হচ্ছে না। বাড়িতে কার বাড়িতে গিয়ে কলা পাতা খেতে ভাত খাওয়া শুরু করে দিল, একটুখানি খেলো, তারপর ফাইভ স্টারে গিয়ে খেয়ে নিয়েছে। তো এইটা কিন্তু বাংলায় হয় না, বাংলায় নাটক হয় না। তা এই যে যে রাজ্যে হচ্ছে, আপনাকে বলতে হবে, দেখতে হবে যে সেই রাজ্যগুলো তো সব ডবল ইঞ্জিন, বিজেপির শাসিত রাজ্য, বিজেপি শাসিত রাজ্য নয়, এরম হচ্ছে না। তারা দুটো কারণে করছে, একটা ভয় পেয়ে গেছে বলে করছে, মমতা ব্যানার্জিকে টাইট দিতে হবে। দুই, ওদের ধারণা হয়েছে যে যদি খবর দেখে বাঙালিরা, আপামর বাঙালির কথা বলছি, যে বিহারে বাঙালিদের খুব মারছে ট্রেন থেকে নামিয়ে, গুজরাটে মারছে, হরিয়ানায় মারছে, এই দেখার পর এখানে যদি স্বাভাবিকভাবে একটা রিকোয়েস্ট রিয়াকশান হয় যে তাহলে আমরা এখানে বিহারিকে মারবো, আমরা গুজরাটিতে মারবো, আমরা তেলেগুদের মারবো। তার কারণ সারা ভারতে বাঙালিরা যত অন্য রাজ্যে আছে সেই সংখ্যার দুগুণ থেকে তিনগুণ বেশি মানুষ স্বাধীনতার আগে থেকে স্বাধীনতার পরেও প্রচুর মানুষ বাংলায় রয়েছে, কিন্তু আমরা তাদের বাঙালিই মনে করি। ভাবছে এইবার যদি যুব সমাজ খেপে গিয়ে বা কারুকে কাজে লাগিয়ে বিহারিকে মারলাম, গুজরাটিকে মারলাম, তেলেগুকে মারলাম, তাহলে এই যে গৃহযুদ্ধ যদি লেখে যায়, তাহলে বলো পশ্চিমবাংলা জঙ্গলের রাজত্ব, এখানে রাজত্ব নেই। তাহলে এখানে আমরা তিনশো ছাপ্পান্ন এইসব নিয়ে অনেক কিছু ভাববো, সুপ্রিম কোর্টে গিয়ে বলবো দেখুন কি হচ্ছে।
তাহলে সেই জায়গাটা ওরা বুঝতে ভুল করেছে যে বাংলায় এই জিনিস চলে না, বাংলার মানুষ করবে না, মমতা ব্যানার্জিও করতে দেবেন না। তাই স্বাভাবিকভাবেই তাদের এটা চরম ফেলিওর হচ্ছে। আর বাংলা ভাষা নয় কে বলেছেন আমি জানি না, তিনি তো ভাষাবিদ নন, তার সাথে কি বলবো? যদি মনে করি যে বাংলা ভাষা নয়, উনি ঠিক বলেছেন, তবে জাতীয় সঙ্গীত বাংলা ভাষায় গাইছে কেন? তাহলে ওদের ভাষাই নয়, তাহলে ওদের কী ভাষায় লেখা আছে? উর্দুতে? আমি জানি না, আপনি কি জানেন? যদি বাংলা ভাষা নয় তাহলে অন্য কোনো ভাষায় তো নিশ্চয়ই লেখা হয়েছে, সে তো গাইছে জাতীয় সঙ্গীত বন্দে মাতরম, ভাষা নয়। আরে এখান থেকে কজন নোবেল পুরস্কার পেয়েছে দেখুন। গুজরাট থেকে অনেক ব্যবসায়ী হয়েছে, তাদের বাঁচানোর জন্য প্রধানমন্ত্রী অনেক কিছু করছেন, ব্যাংকের টাকা মেরে পালিয়ে গেছে। আপনি রামকে নিয়ে এসেছেন কত দূর থেকে মন্দিরে, আপনি নীরব মোদী, মেহুল চোকসিদের আনতে পারছেন না কেন? কি অসুবিধা হয়েছে? আপনি তো অনেক ক্ষমতাধর। তাই আবারও বলছি, আমি জানি না বিজেপি দলটা অনেকে বলে নাকি জঞ্জাল পাতি, আমি এসবে যাবো না, মাথায় গোবর পড়া এটা নিয়ে আমার কোনো কিন্তু নেই। আপনি বাংলায় যদি ভোট করতে আসবেন, যে রাজ্যে ভোট করবেন সেই রাজ্যের মানুষকে আপনি অনাহারে মারবেন, কষ্ট দেবেন, সেই মানুষ আপনাকে ভোট দেবে। সেই মানুষের জাতি ভাই জ্ঞাতিকে অন্য রাজ্যে মারবেন, আপনি আশা করবেন এখানে আপনাকে ভোট দেবে, দেবে না তো। তা আপনাকে যদি বাংলাকে ভালোবাসতে হয়, বাংলাকে না বেসে ভালোবেসে বাংলার মানুষের ভোট চাইছেন কেন? সুতরাং এটা হবে না। আর আমার মনে হচ্ছে এই পাতিটা যেভাবে গোবলয়ে চলে সেটা পশ্চিমবাংলা চলে না, এটা কালচারের জায়গা। এখানে অতুল প্রসাদ, ডিএল রায়, এখানকার মাটিটা কিন্তু সাম্প্রদায়িক বিরোধী এবং সবাইকে আমরা নিয়ে ঘর করি। আজকে যে মারোয়ারিরা কয়েক বছর ধরে রয়েছে এবং তারা আমাদের সাথে মিশে গেছে, আমাদের ঘরের মেয়েরা তাদের ঘরে বউ হয়েছে, বাংলার ঘরে তারা জামাই হয়েছে। আজকে অমিতাভ বচ্চন কি বলছেন দেখুন না এই বাংলা সম্বন্ধে। শোনো, এই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় ওরা যেটা করছে আগুন নিয়ে খেলছে, কিন্তু বাংলা এই কাজ করবে না। বাংলা এদের আগলে রাখবে। তোমরা যতই মারো আমরা তার পাল্টা এখানে দেবো না। আমরা সেই জায়গায় দাঁড়িয়েছি। বিধানসভায়ও দেখেছেন যখন চেঁচামেচি হচ্ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলছে আমরা বিজেপি নয়, তোমরাই বসো, এই বসো, এই ওখানে যাবে না, চুপ করে থাকো, আমি আমারটা বুঝবো, আমায় বলেছে আমি বুঝবো। এটাই তো কাজ, এটাই তো কাজ। উনি তো নামিয়ে দিতে পারতেন, এতগুলো এমএলএ তো নেমে গেছিলো, মমতা ব্যানার্জি চেঁচিয়ে তাদের থামিয়েছে। আমি আবারও বলছি, এই রাজনীতি যদি করতে হয়, এটাই মনে হয় না বিজেপি আর একশো বছরে পশ্চিমবাংলায় কিছু করতে পারবে।
দাদা, আর একটা প্রশ্ন হচ্ছে যে ভাষা আন্দোলন নিয়ে বারবার বলা হচ্ছে, বাংলা ভাষাকে যেভাবে হেনস্থা করা হচ্ছে, তার জন্য মেয়ো রোডে ভাষা আন্দোলনের জন্য যে মঞ্চ ছিল সেই মঞ্চ সেনাবাহিনীকে দিয়ে খোলানো হয়েছে, কি বলবেন এ ব্যাপারে?
দেখুন, মোদির তো কিছু করার নেই, সিবিআই ফেলিওর, ইডি ফেলিওর, Serious fraud investigation, S F I failure, সবাইকে লাগিয়ে দিয়ে যখন দেখলো কাজ হচ্ছে না, তাই মিলিটারি বসে আছে। অপারেশন সিঁদুরে দেখেছেন, গদি মিডিয়া বললো সারা পাকিস্তান নিয়ে নিয়েছে, সব ধ্বংস করে দিয়েছে, আর পাকিস্তান অধিকৃত কাশ্মীর আর এক মিনিটের মধ্যে এসে যাচ্ছে। পরে কি হয়েছে সবাই সব খবর পেয়েছে, আমি সেটাই যাবো না। ডোনাল্ড ট্রাম্প বলে দিল বন্ধ করো, উনি বন্ধ করে দিলেন। উনি ডোনাল্ড ট্রাম্পের কথাটা শুনতে বাধ্য, ওখানে আদানির বিরুদ্ধে কেস চলছে, ওনাকে বাঁচানোর জন্য উনি ভারত নিয়ে ভাবেন না। তা মিলিটারিরা কি করবে? তারা তো যুদ্ধক্ষেত্রে গেছিলো, জিততে চাইছে, বদলা নিতে চাইছে পায়েল গায়ের ঘটনা, তাদের বসিয়ে রেখেছে, কাজ নেই। বললো যাও তো তাহলে তৃণমূলের মঞ্চটা খুলে এসো, ওরা খুলে দিল। সেনাবাহিনীর বিরুদ্ধে আমাদের কিছু বলার নেই। তাহলে আজকে বুঝতে হবে আমরা কোথায় গেছি। সেনাবাহিনীকে যদি বিরোধী দলের মঞ্চ খুলতে হয়, সেটা রাজনীতি না কি করছে? ওই হেরে গেলে মানুষ পাগল হয়। যখন আপনি খুব মানে শেষ করে দেবো, আমি যেতে যাবো ভাই, আবার চারশো বেরিয়ে যাবো, দুশো বেরিয়ে যাবো, আড়াইশো বেরিয়ে যাবো বলে যখন বাজারে ঘোরাঘুরি করছে, যখন রেজাল্ট বেরিয়ে যাচ্ছে, আপনি দুশো চল্লিশে গিয়ে থেমে যাচ্ছেন, তখন তো মাথা খারাপ হবে। আর মাথা খারাপ হলেই তো মানুষ এইসব করে। আচ্ছা মিলিটারি না ভালো হবে, ঠিক আছে মিলিটারি না মিলিটারি মঞ্চ করে দিল, এরপর কাকে না হবে? আমি আশা করি এরপর হয়তো মোদি আর অমিত শাহ এসে তৃণমূলের ফ্ল্যাগ ট্ল্যাগ খুলতে হবে। এই দিন হয়তো আমাদের দেখতে হবে, আর সেই দিনটার জন্যই অপেক্ষা করে আছি।